নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজ 14 নভেম্বর। পৃথিবী তার কক্ষে 98 বার ঘুরেছে সেই অভিশপ্ত সকালের পর থেকে, মানে 9 আগস্টের পর থেকে। 100 দিন ছুঁয়ে ফেলবো আমরা সামনের রবিবারে। এক যন্ত্রণা আর অপমান, আমার সহনাগরিক সহোদরার আত্মজার ধর্ষণ আর খুন আমাদের নাগরিক জীবনে উথাল পাথাল আবেগ এনেছিল। সে আবেগ এখনো আছে। মানুষের সেই আবেগ ছিল পবিত্র, সেই ক্রোধ ছিল যথার্থ, সেই পথে নামা ছিল প্রয়োজনীয়। কিন্তু চিতার আগুনে রুটি সেঁকে নেবার লোকজনও তো কম নেই। এক পবিত্র আবেগকে সামনে রেখে নিজেদের নানান ইচ্ছে পূরণ তো আমরা একবার দেখিনি, বারবার দেখেছি। এবারেও তার ব্যতিক্রম ছিল না। মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, ক্রমশ বদলে যাওয়া ন্যারেটিভ উঠে আসছিল। 150 গ্রাম বীর্য থেকে রক্তমাখা গ্লাভস, গণধর্ষণ থেকে পেলভিক আর কলার বোন টুকরো টুকরো হবার কল্পকথারা দখল নিচ্ছিল মানুষের মাথার, মানুষের মস্তিষ্কের বিবেচনা বোধের। ফলে যা ছিল এক ব্যথার বহির্প্রকাশ, ছিল সম্মিলিতভাবেই নারী সুরক্ষার দাবি বা লিঙ্গ সাম্যের অধিকারের কথা, তাই ক্রমাগত মিথ্যে ন্যারেটিভকে সামনে রেখে হয়ে উঠল ক্ষমতা দখলের, সরকার বদলের আন্দোলন। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই স্লোগান দিয়ে স্বপ্ন দেখলেন কেউ কেউ, নবান্নের ওপর দিয়ে উড়ে যাচ্ছে মমতা ব্যানার্জির হেলিকপ্টার। স্বপ্নের পোলাওতে তো ঘি কম দিতে নেই, শুভেন্দু নিজেকে দেখলেন মুখ্যমন্ত্রীর গদিতে, আর সেলিম অ্যান্ড কোম্পানি দেখলেন অষ্টম বামফ্রন্ট সরকার। এমনকি তৃণমূল দলের কেউ কেউ সদ্য হয়ে যাওয়া বাংলাদেশের পট পরিবর্তনকে সামনে রেখে, মাথায় রেখে আগেভাগে জাহাজ থেকে লাফ দিলেন, দেবার চেষ্টা করলেন, দেবেন কি না অন্তত ভাবতে শুরু করলেন। আর আমাদের আমোদ গেড়ে মিডিয়াতে তো নতুন মন্ত্রিসভার চেহারা নিয়েও আলোচনা শুরু হয়ে গেল। নিজেই নারী নির্যাতনের অভিযোগে অভিযুক্ত কালো চশমা রাজ্যপালও আসরে নেমে পড়লেন। বাংলাদেশের কাঠামো সামনে রেখে আমাদের কাঁথির খোকাবাবু ছাত্র সমাজ নামে এক বকচ্ছপকে সামনে রেখে ক্ষমতা দখলের কাজে হাত দিলেন। আর সিপিএম, কমরেড সেলিম, সুজন এবং আন্দোলনে দিন কেটে যায় রাত ভেসে যায় এমন কিছু দায়িত্বজ্ঞানহীন অতিবামেরা পেছন থেকে হাওয়া দিলেন জুনিয়র ডাক্তার আন্দোলনকে। তাদের পাশে সিভিল সোসাইটির কিছু লোকজনকে জড়ো করে আবার অষ্টম বামফ্রন্ট গড়ে তোলো, আদতে এটাই ছিল লক্ষ্য।
কিন্তু আজ এতদিন পরে সব ধোঁয়াশা কেটে গেছে। 7 দিনে বিচার আর অষ্টম দিনে ফাঁসির দাবি তোলার পরে দেশের সর্বোচ্চ আদালতের চিফ জাস্টিস 90 দিনের মাথায় জানালেন, দাঁড়ান, বিচার শুরু হোক, তারপরে অন্য কথা বলা যাবে। মানে এখনো বিচার প্রক্রিয়ার প্রাথমিক কাজ চলছে। এখন সবে সাক্ষীরা আসছেন, তাদের সাক্ষ্য নেওয়া হচ্ছে, প্রমাণ বিচার হবে, তারপরে সওয়াল হবে, তারপরে রায় হবে নিম্ন আদালত, লোয়ার কোর্ট। শুনানি শেষ হলে রায় আসবে, সেই নিশ্চিতভাবে সেই রায় চ্যালেঞ্জ হবে এবং সেটা যাবে হাইকোর্টে। তারপরে আরো আরো থাকতে পারে। আগেই বলেছিলাম বিচার প্রক্রিয়ায় সময় লাগে, এটা ক্যাঙ্গারু কোর্ট নয় বা আফগানিস্তান পাকিস্তানের শরীয়তি বিধান মেনে রাস্তায় পিটিয়ে বা গুলি করে মেরে ফেলাও নয়। ওদিকে ডাক্তারেরা আমরণ অনশন করেছেন, যে আমরণ অনশনে অসুস্থ হলেই হাসপাতালে যাওয়ার ব্যবস্থা ছিল, সেটাও শেষ করে কাজে ফিরেছেন। এই ধর্ষণ আর খুনের মামলায় সিবিআই তাদের প্রাথমিক চার্জশিটে এখনো ওই সঞ্জয় রায় ছাড়া আর কারোর নামই আনেননি। দুর্গাপুজো, কালী পুজো আর ভাইফোঁটা শেষ করে কালীঘাটে এখন যুবরাজের জন্মদিন পালন করা হচ্ছে। 9 তারিখের এই জঘন্য ঘটনা যখন সবাইকে ভাবাচ্ছিল, সবাই যখন শোক সামলে এমন এক ঘটনায় তাদের ক্রোধ, তাদের আবেগকে ভাষা দেবার চেষ্টা করছেন, সেই সময়ে কয়েকজন ডাক দিয়েছিলেন রাত দখলের। সোশ্যাল মিডিয়ার যুগে সেই ডাক পৌঁছে গিয়েছিল মানুষের কাছে, বহু মানুষের কাছে। অন্তত শহর আর শহরতলির মানুষজন দল মত নির্বিশেষে বেরিয়ে এসেছিলেন রাস্তায়, হাতে মোমবাতি, গলায় নারী সুরক্ষার দাবি, লিঙ্গ সাম্যের অধিকারের কথাও বলেছিলেন অনেকেই। আর সেদিনেই কিছু মানুষের পরিকল্পনায় আরজিকরের সামনে ঘটে গিয়েছিল ভাঙচুর। হ্যাঁ, সেটাই ছিল শুরুয়াত। এরপর থেকে গুজব আর মিথ্যের সুনামি আছড়ে পড়ল, যে সুনামিকে কাজে লাগিয়ে রাত দখল আর দিন বদলের নামে আসলে গদি দখলের স্বপ্নে মাতাল হলেন কিছু মানুষ। ঘটনা 24 ঘন্টার মধ্যেই যে অপরাধীকে প্রমাণ সমেত গ্রেপ্তার করা হলো, তাকে আড়াল করে এক বৃহত্তর আরো বিরাট ষড়যন্ত্রের তত্ত্ব এনে হাজির করা হলো। দলবদ্ধ ধর্ষণ, পেলভিক বোন ভাঙা, প্রমাণ লোপাটের জন্য বাথরুম ভাঙা, জোর করে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার মতো অভিযোগ যখন ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক সেই সময়ে জুনিয়র ডাক্তারদের সংগঠনকে সামনে রেখে সিপিআইএম আর দায়িত্ব জ্ঞানহীন কিছু অতিবামেরা কর্মবিরতি আর অবস্থানে গেলেন। শুভেন্দু অধিকারী ছাত্র সমাজের নামে নবান্ন অভিযানের ডাক দিলেন। আর ঠিক এই সময়ে এক বিনোদন সংস্থার উস্কানিতে, হ্যাঁ আমি দায়িত্ব নিয়ে বলছি, এক বিনোদন সংস্থার উস্কানিতে মাঠে নেমে পড়লেন টলিপাড়ার অতৃপ্ত বাসনা নিয়ে কিছু তথাকথিত সেলিব্রিটিরা। কারোর কারোর নিজেদের পুজোর ছবির প্রচারের তাগিদও ছিল। আর যথেষ্ট অর্থ পাওয়ার পরেও যে মিডিয়া হাউস 21 বা 24-এ নির্বাচনে তেমন কিছু করে দেখাতে পারেননি, সেই তেনারা ঝাঁপিয়ে পড়লেন চলো কিছু করে দেখাই।
নবান্ন থেকে সামান্য ওকে মেসেজ এলে ডান, একটা সই। জমির চরিত্র বদলাতে পারলে যে জমিটা হয়ে উঠবে 500-600 কোটি টাকার খাজানা, সেই জলা জমির আদত মালিকের নিরানন্দ মন আপাতত রেগে আগুন তেলে বেগুন। কাজেই তেনারা নামলেন এই সুযোগে সরকার ফেলে নিজেদের সরকার আনতে। টেক্কা দিয়ে মিথ্যে কথা বলা শুরু হলো। তাদের কৃপাধন্য সেলিব্রিটি, নায়ক, গায়ক থেকে কলমচিরা নামলেন পথে। শাসক দলেও তাদের এজেন্ট আছে বই কি, তাদের কথায় মুখ দেখান, কথায় কথা বলেন বই কি, আছেন বই কি। ধরুন জহর সরকার, যিনি পার্থ চট্টোপাধ্যায়ের বা জ্যোতিপ্রিয় মল্লিকের দুর্নীতির দায়ে জেলে যাবার পরেও দিব্য রাজ্যসভায় আলো করে বসেছিলেন, তার বিবেক তখন জাগেনি, হঠাৎ এখন তার বিবেক জেগে উঠল। দল পাশে না থাকলে কাউন্সিলর নির্বাচনে যিনি জামানত হারাবেন, সেই সুখেন্দু শেখর রায় বিদ্রোহী হয়ে উঠলেন। বছরকার উৎসবকে বাতিল করে দ্রোহকালের সূচনা হোক এমন আহাম্মক স্লোগান উঠল। কিন্তু একটা সময়ের পর থেকে যাবতীয় আন্দোলনের বর্ষামুখ হয়ে উঠল জুনিয়র ডাক্তারদের সংগঠন, এবং এটা ছিল এই আন্দোলনের সবথেকে দুর্বল, সবথেকে ভুল সিদ্ধান্ত। এই আন্দোলন আরও ছড়িয়ে পড়ার সুযোগ ছিল যদি তা আদতে হয়ে উঠত নারী সুরক্ষার লড়াই, যদি তা হয়ে উঠত লিঙ্গ সাম্যের অধিকারের লড়াই, তাহলে সেই অধিকার নিয়ে মুখ্যমন্ত্রীর সামনে বসতেই পারতেন রিমঝিম মহাশ্বেতা শতাব্দীরা। তা না হয়ে ডাক্তারদের সিসিটিভি, ডাক্তারদের রেস্টরুম, ডাক্তারদের সুরক্ষার বিষয় নিয়ে আলোচনার মুখে রইলেন কিছু কর্পোরেট ডাক্তার মুখ আর কিঞ্জল অনিকেত দেবাশিসেরা। মমতা এটাই চাইছিলেন। নারায়ণ ব্যানার্জি বা কুণাল সরকারদের নিজেদের নানান এজেন্ডা আছে, নানান বাধ্যবাধকতা আছে, ওনাদের সামলানো যে কোনো প্রশাসনের বাঁয়ে হাত কা খেল। কাজেই ওনাদের গলায় অন্য সুর বের করতে বিশেষ বেগ পেতে হয়নি। এখন কেউ কবিতা লিখছেন, কেউ হার্ট অ্যাটাক কিভাবে সামলাবেন তাই নিয়ে জ্ঞান দিচ্ছেন। ট্র্যাক টু এর এই খেলায় সিদ্ধহস্ত মমতা সরকার। এর আগেও আমরা দেখেছি, দেউচা পাচামির সময় আমরা দেখেছি, বহুবার আমরা দেখেছি যে ট্র্যাক টু একটা ম্যানেজ করার খেলায় তারা সিদ্ধহস্ত। সেই একই খেলায় বালিগঞ্জ থানাতে শ্বশুরমশাইয়ের নারী নির্যাতনের মামলার নড়াচড়ার খবর কি পেয়েছিলেন কিঞ্জল নন্দ? হঠাৎ গলায় অমন চড়া অরাজনৈতিক সুর কি এমনিই বেরিয়েছিল জানা নেই। কিন্তু এক বিরাট সিভিল সোসাইটির আন্দোলন, নারী নির্যাতন বিরোধী আন্দোলন, লিঙ্গ সাম্য অধিকারের আন্দোলন, গণস্বাস্থ্যের দাবি নিয়ে আন্দোলন হয়ে উঠল হাতে গোনা কিছু জুনিয়র ডাক্তারদের আন্দোলন, তাও আবার তাদের কর্মবিরতির ফলে বিরাট সংখ্যক প্রান্তিক মানুষদের বঞ্চনার বিনিময়ে। কাজেই সেদিনই ঘটে গিয়েছিল, কার্যত সেদিনই ঘটে গিয়েছিল এই আন্দোলনের প্রথম পর্যায়ের পরিসমাপ্তির সূচনা, যা শেষে আনুষ্ঠানিকভাবে শেষ হলো মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা।
সেখানে বিড়াল যেরকম ইঁদুর নিয়ে খেলা করে, কতকটা সেই মেজাজে মুখ্যমন্ত্রী এই অর্বাচীনদের মুখোমুখি হলেন, কাগজ দেখিয়ে জানিয়ে দিলেন অভয়ার বিচারের আড়ালে কর্মবিরতির সুযোগ নিয়ে রাজ্যের স্বাস্থ্যসাথীর টাকা পেয়েছে সিনিয়র রেসিডেন্ট ডাক্তারেরা। আর অন্যদিকে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করলেন জুনিয়র ডাক্তারেরা, তাদের নিজেদের সতীর্থরা নাকি যারা জয়েন্ট এন্ট্রান্স পাস দিয়ে আরজি করে ঢুকেছে, 10 পাবারও নাকি তারা যোগ্য নন। এটা একজন ছাত্রনেতা সেখানে দাঁড়িয়ে বলছেন, তারা নাকি টুকে পাশ করেছেন। এসব বলে জুনিয়র ডাক্তারদের মধ্যেই সমান্তরাল সংগঠন গড়ে তোলার বীজটা পুঁতে দেওয়া হলো, যা আপাতত বীজ থেকে চারা গাছ। বলাই বাহুল্য সরকারি পৃষ্ঠপোষকতা তারা পাবেন এবং পেলে তা গাছ হয়ে উঠবে আগামী দিনের। ওদিকে এসইউসিআই ডাক্তারদের সংগঠন অন্য সুরে গান গাইছে, মানে এর মধ্যেই তিন ভাগ সামনে চলে এসেছে, তিনটে ভাগ। এবং সব কাটিয়ে মমতা আপাতত আবার স্বমহিমায়, সামনে 6টা আসনে উপনির্বাচন হয়ে গেল। ফলাফল আসার পরে এক অপ্রতিদ্বন্দ্বী মমতাকে দেখতে পাব। শান্তনু সেন কালীঘাটে চলে গেছেন, সুখেন্দু শেখর রায় যাবেন। এই 90 দিনের আন্দোলন ইতিহাসে থেকে যাবে, এ নিয়ে অনেক আলোচনা হবে, সমালোচনা হবে, নানান পণ্ডিত নানান মতামত দেবেন, কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ তা হলো এই দীর্ঘ বিরাট আন্দোলন চলাকালীন সরকারের ধৈর্য ধরে রাখা। এর অর্ধেক তীব্রতার আন্দোলনে কংগ্রেস বিজেপি সরকারের কথা বাদই দিলাম, বাম সরকারও নির্বিচারে লাঠিগুলি চালিয়েছে। এই আন্দোলনের এক শরিক এসইউসিআই এর নেতা ডাক্তার নিজেই জানিয়েছেন জ্যোতি বসুর পুলিশ কিভাবে লাঠি চালিয়ে ছত্রভঙ্গ করেছিল জুনিয়র ডাক্তারদের অবস্থান আন্দোলনকে। অনেকবার নানান প্ররোচনা সত্ত্বেও মমতা সরকার লাঠিগুলি চালায়নি, এটা একটা বড় প্রাপ্তি। প্রথম প্রাপ্তি যদি হয় শুরুয়াতি দিনগুলোতে মানুষের সম্মিলিত প্রতিবাদ, প্রতিবাদ করতে শেখা, প্রতিবাদ করা, মুখের সামনে দাঁড়িয়ে, ক্ষমতার সামনে দাঁড়িয়ে কথা বলা, তাহলে দ্বিতীয় বড় প্রাপ্তি হলো সরকারের দমন পীড়নের রাস্তায় না যাওয়া। আন্দোলনের পাশাপাশি এই কথাও লেখা থাকবে ইতিহাসে। এদিকে ওই অভয়ার ধর্ষণ খুনের তাড়াতাড়ি বিচার, থ্রেট কালচারের বিচার, আরজি করে পাহাড় প্রমাণ দুর্নীতি বিচারের দাবিতে যখন জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতিতে গেছেন, যখন রাজ্যের প্রান্তিক মানুষজন সরকারি হাসপাতালে চিকিৎসা পাচ্ছেন না, তখন তাদেরই 536 জন সতীর্থ চুটিয়ে প্র্যাকটিস করছেন বেসরকারি হাসপাতালে। রাজ্যের মানুষের ট্যাক্সের পয়সা গেছে বেসরকারি হাসপাতালের মালিকের ঘরে। ওই 536 জন ডাক্তারবাবুও পকেটে পুরেছেন তার ভাগ। কেবল পাঁচজন ডাক্তার মিলে, পাঁচজন 1,88,00,000 টাকার স্বাস্থ্যসাথী বিল পাশ করিয়েছে।
কত টাকা তাদের পকেটে গেছে তা তদন্তে নিশ্চয়ই বেরিয়ে আসবে। এবং কতখানি নির্লজ্জ হলে, কতখানি নির্লজ্জ হলে এখনো এ নিয়ে একটা কথাও না বলে তাদের প্রতিবাদী ইমেজ নিয়ে রাস্তাতে আছেন অনিকেত, কিঞ্জল, দেবাশিসের। সবকিছু জেনে অমন আগুন খেকো প্রতিবাদীরা চুপ করে বসে আছেন কেন? তারা জানেন না? আলিমুদ্দিন স্ট্রিট থেকে একটা কথাও নেই কেন? ইটিং ফায়ার, ভমিটিং ফায়ার, খাচ্ছেন আগুন, বমি করছেন আগুন বিপ্লবীরা এ নিয়ে একটা কথাও বলছেন না কেন? যারা এখনো দ্রোহের গ্যালারিতে গা গরম করেই যাচ্ছেন তাদের মুখে এই অন্যায় নিয়ে একটা কথাও নেই কেন? জনতার চার্জশিট, জনতার চার্জশিটে এই কথা নেই কেন? পাবলিকের মানি কিভাবে চলে গেল, কারা পাঠালো? এক অন্যায়ের প্রতিবাদে আর এক প্রবল অন্যায়কে সমর্থন করার নাম বামপন্থা। সেই সুদূর ক্যানিং, গোসাবা, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, হুগলি থেকে ছুটে আসা মানুষজনেরা সেদিন মেডিকেল কলেজের গেট থেকে, আরজিকরের গেট থেকে ফিরে গেছে। জরুরি অপারেশন হয়নি, কিন্তু সেই প্রতিবাদ আর কর্মবিরতিতে সামিল ডাক্তারবাবুদের ব্যাংক অ্যাকাউন্টে মালকুড়ি ঢুকেছে। জানতেন না অনিকেত, কিঞ্জল, দেবাশিসেরা? জানতেন না মোহাম্মদ সেলিম বা রাত দখলের হাঁক দেনেওয়ালারা? সবাই জানতেন এমন কথা আমি বলতে পারবো না, কিন্তু ডাক্তারবাবুরা সবটাই জানতেন, সবটা জানতেন। জেনে শুনেই রাজ্যের কোষাগার থেকে টাকা গেছে বেসরকারি মালিকদের ব্যাংক অ্যাকাউন্টে। যে বিপ্লবী ডাক্তারেরা আগস্ট মাস থেকে কর্মবিরতিতে গিয়েছিলেন ক্রোধে, প্রতিবাদে, সতীর্থের ধর্ষণ, মৃত্যুর বিচার চেয়ে, সেই তারাই সেই কর্মবিরতির আড়ালে কেবল স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে 55 কোটি টাকার কাছাকাছি পকেটে গেছে, পাঠিয়ে দিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন বেসরকারি মালিকদের কাছে। জানেন ধর্ষিতা মৃতার বাবা মা? এছাড়াও আছে আরো হাজারো insurance company, Star Health, Oriental Insurance, আরো কত। 536 জনের নাম তথ্য পাওয়া গেছে যারা কেবল আড়ালে নিজেদের পকেট ভরেছেন। কেবল তাই নয়, তারা বেআইনি কাজ করেছেন। তারা সরকারের কাছ থেকে এই কর্মবিরতি চলাকালীন পুরো মাইনে নিয়েছেন, পুরো টাকা নিয়েছেন, নিন। আবার বেআইনিভাবে সরকারি হাসপাতালে কাজ করে টাকা কামিয়েছেন। জানেন না কমরেড সেলিম সুজন? মেডিকেল কলেজের doctor Samudra Gupta, Green View Clinic and Nursing Home, Mondal Nursing Home, Naihati Health Care Institute, New Medical Nursing Home, Parijan Nursing Home, Sonali Nursing Home রোগী দেখেছেন 9 আগস্ট থেকে 17 আগস্ট পর্যন্ত। মানে ওই কর্মবিরতির সময়ে এই সমস্ত বেসরকারি নার্সিংহোমে 124 জন রোগী দেখেছেন তিনি। সরকারের কোষাগার থেকে 15,29,000 টাকা খরচ হয়েছে এই রোগীর। অনায়াসে সরকারি হাসপাতালে যেতে পারতেন, কিন্তু সেখানে তো কর্মবিরতি চলছে। একইভাবে ডাক্তার নাসিম মণ্ডল 82 জনের চিকিৎসা করেছেন চার্নক হাসপাতাল, ড্যাফোডিল হাসপাতাল, সান মাল্টি স্পেশালিটি হাসপাতাল। আর তার হাত দিয়ে রাজ্যের 32,50,000 টাকা খরচ হয়েছে। ডাক্তার বিপুল রায় খরচ করিয়েছেন 16,87,000। অভিষেক চক্রবর্তী খরচ করিয়েছেন 53,22,000 টাকা। এবং বলা বাহুল্য, এসব চিকিৎসা তারা সেবাব্রতে করেননি, নিজেদের পকেটেও তার ভাগ গেছে।
এরা পাঁচজনই নন, 536 জন junior doctor, senior resident doctor কর্মবিরতির সুযোগে বেসরকারি হাসপাতালে চুটিয়ে রোগী দেখেছেন, ফিজ নিয়েছেন, সরকার থেকে মাইনেও নিয়েছেন এবং এসবই গোপনে নয়, প্রকাশ্যে করেছেন। এনারাই দুর্নীতির বিরুদ্ধে মিছিল করেছেন, গলা ফাটিয়েছেন, এনারাই তো ওই বিপ্লবী কিঞ্জল নন্দের আশা ভরসা। কেউ কিচ্ছু বললেন না। আরও দরকারি কথা হলো, তারা এই কাজটা বেআইনিভাবে করেছেন। রাজ্যের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী এই কাজ তারা করতে পারেন না। সরকারের উচিত এই প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা, এদের বিরুদ্ধে মামলা করা, প্রয়োজনে রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া এবং মানুষের কাছে এদের নাম ছবি প্রকাশ করে এই জালিয়াতিটাকে তুলে ধরা। সাধারণ মানুষের উচিত সরকারের কাছে এই অন্যায়ের বিচার দাবি করা। বহুকাল আগে এ রাজ্যের 1 পয়সা ট্রাম ভাড়ার বাড়ানোর বিরুদ্ধে আন্দোলনের সময় তখনকার বিরোধী দলনেতা জ্যোতি বসু বলেছিলেন, কত পয়সা বাড়লো সেটার চেয়ে জরুরি হলো এটা বোঝা কার পয়সা কার পকেটে যাচ্ছে। তখনও বেসরকারি ট্রাম কোম্পানির পকেটের মানুষের টাকা যাওয়ার বিরুদ্ধে কথা বলছিলেন তিনি। আজ কিন্তু এই অন্যায়ের তিনটে দিক আছে। প্রথম কথা হলো নৈতিকতা। সতীর্থের খুন ধর্ষণের বিরুদ্ধে ঘোষিত কর্মবিরতির আড়ালে পয়সা কামানো। দুই, রাজ্যের মানুষের টাকা বেসরকারি মালিকদের কাছে পৌঁছে দেওয়া। তিন, এই কাজ বেআইনি, একই সঙ্গে সরকারের কাছ থেকে পয়সা দিয়ে বেসরকারি নার্সিংহোম থেকে রোজগার তারা আইনত করতে পারেন না। যারা করলেন এই কাজ, তাদের মুখে প্রতিবাদ, তাদের মুখে আন্দোলন, তাদের মুখে দ্রোহের কথা শুনলে সত্যি বলবো বিবমিশা জন্মায়, গোদা বাংলায় বমি পায়। ভাবুন, ভাবুন, আবার প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, নমস্কার।